আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে একটা নিউজ আপনারা দেখতে পাচ্ছেন, কালবেলা করেছে, বন্ধুকে ছাত্রলীগ সাজিয়ে পুলিশে দিয়ে তার হবু বউকে ধর্ষণ ছাত্রদল নেতার। এই বাংলাদেশ দেখার জন্য কি আসলে আমাদের 2000 শহীদরা জীবন দিয়েছে, 30-40 হাজার ছাত্র জনতা পঙ্গু হয়েছে, যে ছাত্রদল নেতা তার এক বন্ধুকে ছাত্রলীগ সাজিয়ে পুলিশে দেবে আর তার যে হবু বউ আছে তাকে ধর্ষণ করবে? এরকমের ঘটনা কিন্তু আমরা গত 17 বছরেও দেখি নাই। হ্যাঁ, আমরা দেখেছি এমসি কলেজে ছাত্রলীগ স্বামীকে গাছের সঙ্গে বেঁধে রেখে কলেজের মধ্যে স্ত্রীকে ধরে নিয়ে গণধর্ষণ করেছে। এ ধরনের ঘটনা আমরা দেখেছি, কিন্তু সেই ঘটনাকেও হার মানাচ্ছে আমার কাছে মনে হচ্ছে এই ছাত্রদল নেতার ঘটনা। প্রিয় দর্শক, কঠিন প্রতিবাদ হবে এবং এই নেতার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থাতেও অলরেডি নেওয়া হয়েছে, কিন্তু তাকে পুরোপুরি শাস্তির আওতায় আনতে হবে। ফাঁসির কাজটা ঝুলিয়ে যাতে তাকে শাস্তি প্রদান করা হয়, এর জন্য বিএনপি নেতাকর্মীদেরকে সোচ্চার থাকতে হবে, কারণ এই ধরনের নেতাকর্মী কিন্তু আপনাদের দলের জন্য, আপনাদের দলের মান সম্মান নষ্ট করার জন্য কিন্তু যথেষ্ট এবং আপনাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য কিন্তু যথেষ্ট। এজন্য এইসব নেতাদেরকে বহিষ্কারের পাশাপাশি তাদের শাস্তি নিশ্চিতে আপনাদের সহযোগিতা কামনা করছি। বন্ধুকে ছাত্রলীগ সাজিয়ে পুলিশে দিয়ে তার হবু বউকে ধর্ষণ ছাত্রদল নেতা ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে। প্রিয় দর্শক, আমরা একটু পুরো বিস্তারিত বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো, এরপর কঠিন প্রতিবাদ হবে। কালবেলা বলতেছেন যে নেত্রকোনার দুর্গাপুর উপজেলার বন্ধুর হবু বউকে, বয়স হচ্ছে 17, ধর্ষণের সময় ফয়সাল আহমেদ দুর্জয় 26 নামে এক ছাত্রদল নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্ত ফয়সাল আহমেদ দুর্জয় দুর্গাপুর উপজেলার চণ্ডীগড় গ্রামের মুজিবুর রহমানের ছেলে। তিনি উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক। একটা উপজেলার ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মানে বুঝতে পেরেছেন, এই যুগ্ম আহ্বায়কগুলো যারা আছে এরা থানা বেশিরভাগ কন্ট্রোল করে থাকে, এদের পাওয়ার বেশি থাকে, ঠিক আছে। আহ্বায়ক যারা থাকে তারা তো বেশি একটা পাওয়ার খাটায় না, তার আশেপাশে যেসব চামচা থাকে আর কি, যুগ্ম টুগ্ন থাকে, সাধারণ থাকে, এরাই কিন্তু পাওয়ার খাটায়। তো সেই জায়গা থেকে খুব মোটামুটিভাবে ভালো একটা দায়িত্ব ছিল ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক। এই জোরে এই পাওয়ারেই হয়তো সেই কাজটা ঘটিয়েছে। বন্ধুকে ছাত্রলীগ সাজাইছে, পুলিশের কাছে বলেছে যে একে ধরে নিয়ে যান ছাত্রলীগ। এরপরে ধরেন যে সুযোগ বুঝে তার ওকে ধর্ষণ। আচ্ছা, মঙ্গলবার 29 এপ্রিল রাতে দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুল হাসান এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই ছাত্রী নেত্রকোনা শহরের বাসিন্দা। তিনি রাজধানীর একটি কলেজে সম্মান তৃতীয় বর্ষে পড়াশোনা করেন। আচ্ছা, ওই ছাত্রীর সঙ্গে নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলা বাসিন্দা ও জেলা শহরের একটি কলেজের সম্মান তৃতীয় বর্ষের এক ছাত্রের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরাও খুব খারাপ আছে। আচ্ছা, সম্প্রতি উভয়ের পরিবার সিদ্ধান্ত তাদের বিয়ে পাকাপাকি হয়। আচ্ছা, যাই হোক, এটা একটা প্রেমগঠিত বিষয় ছিল, তারপরে এটাকে উভয় ফ্যামিলির সিদ্ধান্তে এটা বিয়ের পর্যায়ে যাবে, এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। এটা খুব ভালো সিদ্ধান্ত। এই উপলক্ষে তারা সোমবার দুর্গাপুর ঘুরতে যান।
এই যে এই কাজটা কিন্তু ঠিক হয় না, এই যে বিয়ে আপনার ঠিক হয়েছে বলে এই যে ঘুরবার নিয়ে যাওয়া, এটা ঠিক হয় নাই। এই ভুলের মাসুল হয়তো তাদেরকে আজকে দিতে হচ্ছে। তবে ওই ছাত্রের সঙ্গে ছাত্রদল নেতা ফয়সাল আহমেদের বন্ধুত্ব সম্পর্ক থাকায় তার কথা মতো তারা সেখানে একটি হোটেলে ওঠেন। এই তো হোটেল ওঠার কি দরকার আছে, দুই দিন পরে তো বিয়ে, আকামুকাম করতে গেলে পরে আসলে এই ধরনের সমস্যার সৃষ্টি হয় প্রিয় দর্শক। আচ্ছা দেখেন, বিয়ে ঠিক হইছে, হবু স্ত্রী তাকে নিয়ে ঘুরতে গিয়েছে, সাথে আবার ছাত্রদল যে বন্ধু ছিল ফয়সাল তাকে খবর দিয়েছে এবং তার সহযোগিতায় তারা একটা হোটেলে উঠছে, তার সহযোগিতায়। এবং ছাত্রদল নেতা ফয়সালের আগে থেকে হয়তো প্ল্যান ছিল যে বন্ধুকে এভাবে ডেকে টেকে নিয়ে এসে তারা এই কাজটা ঘটাবে। আচ্ছা, সোমবার বিকেল 3টার দিকে ওই ছাত্র হোটেলে থেকে বের হয়ে খাবার কিনতে যান। এই সময় ওই ছাত্রী হোটেলে অবস্থান করছিলেন। এই সুযোগে ফয়সাল পুলিশকে জানান তার বন্ধু ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত, পুলিশ যেন দ্রুত তাকে গ্রেপ্তার করে। খবর পেয়ে পুলিশ ওই ছাত্রকে আটক করে। মানে চিন্তা করে দেখেন কত বড় নেতা, ভালো দায়িত্বশীল একজন নেতা, পুলিশকে ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। এরপরে কি ঘটনা ঘটছে, এদিকে সুযোগ বুঝে ফয়সাল ওই ছাত্রীর কক্ষে ঢুকে তাকে ধর্ষণ করেন। আটক হওয়ার পর ওই ছাত্র পুলিশকে জানান তার হবু স্ত্রী ওই ছাত্রী হোটেলের কক্ষে খাবারের জন্য অপেক্ষা করছেন। পরে পুলিশ ওই ছাত্রকে নিয়ে হোটেলের কক্ষে গেলে দরজা বন্ধ অবস্থায় ছাত্রী চিৎকার শুনে অভিযান চালায়। এই সময় ছাত্রীকে উদ্ধার সহ ছাত্রদল নেতা ফয়সাল আহমেদকে আটক করা হয়। ওসি জানান, মঙ্গলবার দুপুরে উপজেলার বিরিশিরি এলাকার এক রিসোর্ট থেকে অনৈতিক কাজ ধর্ষণ লিপ্ত থাকা অবস্থায় দুর্জয়কে গ্রেপ্তার করা হয়। এই সময় রিসোর্টে দায়িত্বরত দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। এছাড়া ভুক্তভোগীর হবু স্বামী ছাত্রলীগের সক্রিয় কর্মী মোহাম্মদ মুন্না মিয়া ও ভুক্তভোগী সবাই থানা হেফাজতে আছেন। এই ঘটনায় ভুক্তভোগী নিজে বাদী হয়ে ফয়সাল আহমেদ দুর্জয়ের বিরুদ্ধে জোরপূর্বক ধর্ষণের মামলা দায়ের করেছেন। মামলার এজাহারের সূত্রে জানা যায়, সোমবার 28 এপ্রিল বিকেলে ভুক্তভোগী হবু স্বামী মুন্না মিয়া দুর্গাপুর ঘুরতে যান। পরে সন্ধ্যা হয়ে গেলে বিরিশিরি রিসোর্টে রুম ভাড়া নিয়ে রাত্রযাপন করেন। মঙ্গলবার দুপুরে মুন্না ব্যক্তিগত কাজে শহরে যান। কিছুক্ষণ পরে দরজায় শব্দ পেয়ে ভুক্তভোগী তার স্বামী এসেছেন ভেবে দরজা খোলেন। তখন তিনি ফয়সাল আহমেদ দুর্জয়কে দেখতে পান। দুর্জয় তার হবু স্বামী মুন্নার বন্ধু হওয়ায় ভুক্তভোগীর পরিচিত ছিল। পরে কথা বলার জন্য তাকে দুর্জয় রুমের ভিতরে যান। কথা বলার এক পর্যায়ে দুর্জয় তাকে ঝাপটে ধরেন এবং জোরপূর্বক ধর্ষণ করেন। এই সময় তার ডাক চিৎকার আশেপাশের লোকজন ও পুলিশ তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। ধর্ষণ ও আটকের বিষয়টি নিশ্চিত করে দুর্গাপুর থানার ওসি মাহমুদুল হাসান বলেন, এই ঘটনায় ভুক্তভোগী বাদী ধর্ষণের মামলা দায়ের করেছেন। এই মামলায় গ্রেপ্তার দেখিয়ে বুধবার 30 এপ্রিল সকালে দুর্জয়কে আদালতে সোপর্দ করা হয়। অন্য আটককৃতদের জিজ্ঞাসাবাদের পর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। নেত্রকোনা জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক অনিক মাহবুব জানান, কেন্দ্রীয় কমিটির নির্দেশে অনৈতিক কাজে লিপ্ত থাকায় দুর্গাপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ফয়সাল আহমেদ দুর্জয়কে বহিষ্কার করা হয়েছে। ছাত্রদল কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। গুড, ভালো কাজ করেছে।
এ পর্যন্ত আমরা দেখেছি যে সারা বাংলাদেশে আলোচিত যেসব ঘটনা ছাত্রদল ঘটিয়েছে, দুর্নীতি, চাঁদাবাজি, দখলদারিত্ব, ধর্ষণ, তারপরে আপনার ডাকাতি, বিভিন্ন রকমের অপকর্মের সঙ্গে লিপ্ত ছিল যারা, যারা মিডিয়ায় উঠে এসেছে তাদেরকে কিন্তু বহিষ্কার করেছে ছাত্রদল তারেক রহমানের নির্দেশে। এখানে এই নেতাকে বহিষ্কার করেছে। আমরা বলতে চাই এখানে বহিষ্কার হবে না, এখানে আমরা যেটা বলতে চাই শুধু বহিষ্কার করে এখানে চুপ থাকলে হবে না, এখানে ছাত্রদলকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। যেহেতু থানা থেকে শুরু করে সব জায়গা তাদের কন্ট্রোল রয়েছে। এই যে হাতে নাতে পুলিশ কিন্তু ধরেছে, রুমের মধ্যে থেকে পুলিশ নিজে রাজসাক্ষী, তাহলে বুঝতেই পারতেছেন পুলিশ যেখানে রাজসাক্ষী সেখানে তো আর বাইরে কোনো সাক্ষীর কোনো প্রয়োজন নাই। আপনারা রিসেন্টলি শুনেছেন যে আইন উপদেষ্টা বলেছেন যে 90 দিনের মধ্যে বিচার সম্পূর্ণ হবে এবং রায় কার্যকর হবে। কিন্তু আমরা দেখেছি গত কয়েকটা আপনার ধর্ষণের ঘটনা এখনও কিন্তু অপরাধীদেরকে শাস্তি প্রদান করা হচ্ছে না। হিটু শেখ, আপনারা জানেন যে মাগুরার আসিয়া ধর্ষণের ঘটনা, এরপরে আমাদের শহীদ জসিমউদ্দিনের মেয়েকে ধর্ষণ করেছিল, বিচার না পেয়ে মেয়েটি আত্মহত্যা করেছে। এরকমের উল্লেখযোগ্য কিছু ধর্ষণের ঘটনা ঘটেছে যার বিচার কিন্তু এখনও নিশ্চিত হয় নাই। দীর্ঘ কিন্তু 8 মাস অতিবাহিত হয়েছে, কিন্তু 3 মাসের মধ্যে কিন্তু করার কথা ছিল, কিন্তু এখনও কিন্তু রায়গুলো কার্যকর হচ্ছে না। এর কারণে কিন্তু আজকে বাংলাদেশে এই ধর্ষণ বলেন, এই অপকর্ম বলেন, এগুলো কিন্তু বেড়েই চলেছে। আপনারা যদি দ্রুততম শাস্তি প্রদান করতেন তাহলে কিন্তু ধর্ষক বলেন আর অপরাধী বলেন, তারা কিন্তু ভয় পেয়ে যেত যে না, বাংলাদেশে আইন আছে, বিচার আছে, শাস্তি হবে। এরকমটা ভয়েও কিন্তু অনেকেই কিন্তু শান্ত থাকতো, তারা দমে যাইত। কিন্তু এই বিচার ঠিক মতন না হওয়ার কারণে বিচারের আইনের ফাঁক ফোকর দিয়ে বিভিন্নভাবে তারা বেরিয়ে আসতেছে, জামিন পেয়ে যাচ্ছে, এজন্য এই সাহসগুলো তারা পেয়ে যাচ্ছে। আর বাংলাদেশে আপনারা দেখেছেন যার একটা বিষয়, কিশোর গ্যাং, এত পরিমাণ তাদের উৎপাত বেড়ে গিয়েছে, তারা ধর্ষণ থেকে শুরু করে চাঁদাবাজি থেকে শুরু করে দখলদারিত্ব থেকে শুরু করে সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত রয়েছে। আজকে সেনা শাসন পরিচালিত হচ্ছে বাংলাদেশে। সেনাবাহিনীদের আসলে কি বলবো, একটা কিশোর গ্যাংয়ের ঘটনা আপনারা দেখেছেন যে কুমিল্লায়, আমি বলেছি সেনাবাহিনী আসলে এই ভিডিওগুলো দেখার পরে তারা কি করতেছে। তারা যদি দেশের মধ্যে এই কিশোর গ্যাংদেরকে যদি মূল্য উৎপাটন করতে না পারে, ধ্বংস করতে না পারে, তাহলে এই বহির্বিশ্বের হাত থেকে বাংলাদেশকে তারা কীভাবে রক্ষা করবে? এসব ভিডিও দেখার পরে সেনাপ্রধান থেকে শুরু করে সেনাবাহিনীর যারা দায়িত্বশীল আছে, আপনারা কী করেন, আপনারা এগুলো কীভাবে সহ্য করেন? এটা আমাদের একটা প্রশ্ন। তো যাই হোক, এই ভিডিও থেকে আমরা বলতে চাই আজকের যে ঘটনা, এটা একটা নিকৃষ্ট ঘৃণিত একটি ঘটনা। এই ধরনের ঘটনা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঘটতেছে। এগুলো ক্ষমতাসীন বর্তমান ছাত্রদলের লোকজন করতেছে, যদিও অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, কিন্তু পক্ষান্তরে থানা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আজকে বিএনপি, ছাত্রদল, যুবদলের আজকে একক আধিপত্য বিস্তার, এবং তারা এই সুযোগটা কাজে লাগে ক্ষমতার অপব্যবহার করে এই ধরনের ঘটনা ঘটানোর সাহস পাচ্ছে। অতএব দেশের জনগণকে বলতে চাই, আপনারা একটা মেসেজ নেন আজকের ভিডিও থেকে যে আজকে বিএনপি ছাত্রদল যুবদল ক্ষমতায় আসে নাই, তারা যদি এভাবে মানুষের উপর জুলুম করতে পারে, এভাবে যদি ধর্ষণ করতে পারে, ছাত্রলীগকে আপনারা কী দেখেছেন গত 17 বছর ধরে? ধর্ষণ লীগ হিসেবে তারা পরিচিতি লাভ করছে না? ক্ষমতা আসলে পারে বিএনপি ছাত্রদল ধর্ষণ লীগ হিসেবে তারা পরিচিত লাভ করবে, এটা লিখে রাখেন। অর্থাৎ আগামীতে সিদ্ধান্ত গ্রহণ করুন, কাদেরকে ক্ষমতা আনবেন সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আপনাদেরকে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।